রাজধানীতে গণমিছিল করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দুপুরে জুমার নামাজের পর বায়তুল মোকাররম থেকে মিছিল শুরু হয়। বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে আন্দোলনকারীদের মিছিলটি পল্টন মোড় ও প্রেস ক্লাব হয়ে শাহবাগের দিকে যায়। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢোকার চেষ্টা করলে পুলিশ বাধা দেয় এবং বাকবিতণ্ডা হয়। মিছিলটি প্রায় দশ মিনিট শাহবাগে অবস্থান করে। এ সময় তারা কোটা আন্দোলনে নিহতদের হত্যার প্রতিবাদে বিভিন্ন স্লোগান দেয়। পরে মিছিলটি নিয়ে তারা প্রেস ক্লাবে অবস্থান করে। সকাল থেকেই রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। এদিকে রাজধানীর সায়েন্স ল্যাবেও হয়েছে প্রতিবাদ মিছিল। শিক্ষার্থীদের সাথে যোগ দেয় শিক্ষক, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জুম্মা নামাজের পর মিছিলটি শুরু হয়। এ সময় তারা বিভিন্ন ধরনের স্লোগান দেয়। বিভিন্ন সড়ক ঘুরে সায়েন্স ল্যাবে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় ওই এলাকায় বিঘ্নিত যান চলাচল। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে আছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিনের কাছে যাচ্ছি। রবিন, গণমিছিলের পর শিক্ষার্থীরা তাদের পরবর্তী কর্মসূচি সম্পর্কে কি তথ্য দিয়েছে জানান।
এটি মূলত শিক্ষার্থীদের না, আসলে এই কর্মসূচি যেটি দ্রোহযাত্রা অনুষ্ঠিত হলো বা শহীদ মিনারে এসে যে দ্রোহযাত্রা এসে মিলল, সেটি সব ধরনের পেশাজীবীর এক ধরনের সম্মিলন ঘটেছে। এখানে শিক্ষক রয়েছেন, এখানে চিকিৎসক রয়েছেন, প্রকৌশলী রয়েছেন, শিল্পীরা রয়েছেন, শিল্পের সকল শাখার সাধারণ রয়েছেন, ডান বাম সব এসে বলা চলে এক ধরনের মিলেমিশে একাকার হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে। জাতীয় প্রেস ক্লাব থেকে বিকেল তিনটার নাগাদ আসলে শুরু হয় যেই দ্রোহযাত্রা কর্মসূচিটি। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল ছাত্র জনতার হত্যার প্রতিবাদ এবং এই মঞ্চ থেকে বা এই দ্রোহযাত্রা কর্মসূচিতে অংশ নিয়ে যারা বক্তব্য রেখেছেন তাদের বক্তব্যের মধ্য দিয়ে হত্যাকাণ্ডের বিচার চেয়েছেন তারা। সম্প্রতি যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে হতাহতের ঘটনা ঘটেছে তার বিচার নিশ্চিতের দাবি জানিয়েছেন এবং সেই সঙ্গে এই বিচার নিশ্চিত করার লক্ষ্যে সরকারের পদত্যাগের দাবিটি উঠেছে এই কর্মসূচি থেকে। এবং একটা বিষয় উল্লেখ করার, যেখানে এই প্রেস ক্লাবের সামনে যখন জমায়েতটি ঘটে, দলে দলে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জন আসলে যোগ দেন। এখানে সব শ্রেণীর মানুষ বা যদি বলতে চাই উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত, নিম্নবিত্ত অনেকেই আসলে যুক্ত হয়েছেন এবং কেউ গ্রাফিতি এঁকেছেন, কেউ নাটক মঞ্চায়ন করেছেন, কেউ জাগরণের গান গেয়েছেন, এক একজন এক এক রকমের পারফরমেন্সের মধ্য দিয়ে মূলত তাদের প্রতিবাদ জানানোর চেষ্টা করেছেন। এবং এই কর্মসূচিটি মোটামুটি এই শহীদ মিনারে যখন আসে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু ঘুরে আসে, অর্থাৎ বলা চলে প্রেস ক্লাব থেকে শুরু হয়ে দোয়েল চত্বর হয়ে রাজু ভাস্কর্য টিএসসির সামনে দিয়ে পরবর্তীতে শহীদ মিনারে এসে জড়ো হয় এই দ্রোহযাত্রা, যেটি এখন এই শহীদ মিনারের সমাবেশের মধ্য দিয়ে মূলত ইতি ঘটবে আজকের এই কর্মসূচির। এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত আসলে তাদের অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের যে নয় দফা দাবি, সেই নয় দফা দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। এবং এই কর্মসূচিতে সাধারণ যারা এখনো তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেননি।
রবিন, ধন্যবাদ আপনাকে। সাইফুদ্দিন রবিন জানাচ্ছিলেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে।